বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জাপান, কোরিয়া, তাইওয়ান, চায়না থেকে আমদানি করা পুরাতন শীতের পোশাকের গাইডের একটি নতুন মার্কেট এবং একটি নতুন দোকানের সন্ধান দেব। আজকে যে দোকানটির সন্ধান দেব এটা সাধারণ কোনো দোকান নয়, এরা সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি নিয়ে এসে পাইকারি বিক্রি করে থাকে। তাদের কাছ থেকে মাল নিয়ে অনেকেই নাকি পাইকারি বিক্রি করে থাকে, এরকম তথ্যই তারা আমাদেরকে দিয়েছে। তো শুরুতে আপনাদেরকে চলে আসতে হবে ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে ইস্ট বেঙ্গল সুপার মার্কেট কোনটি। তো এই যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইস্ট বেঙ্গল সুপার মার্কেট। এইটি হচ্ছে বৃহত্তম একটি পাইকারি পোশাকের মার্কেট। ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের চতুর্থ তলায় যে একটি গাইডের দোকান আছে এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো শুরুতে প্রবেশ করলেই কিন্তু আপনারা একটি লিফট পেয়ে যাবেন। তো লিফটে না উঠাই ভালো, লিফটে না উঠে আপনারা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ইনশাআল্লাহ চতুর্থ তলায় চলে আসবেন। চতুর্থ তলায় আসলেই আপনারা কিন্তু একটি বিশাল বড় গাইডের দোকান কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন অনন্যা মন্ডল অ্যান্ড সন্স। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাইয়া আসেন।
তো এই দেখেন তাদের এই এই মানে সিঁড়ি থেকে উঠলে এরকম একটা দোকান পাবেন এবং ওই পাশে দেখেন আরও একটা বিশাল দোকান রয়েছে। তো এরকম তাদের এই জায়গায় দুইটা দোকান আছে এবং দেখেন বিশাল বড় একটি গাইডের দোকান। সরাসরি চট্টগ্রামের ইম্পোর্টারদের কাছ থেকে কিন্তু এগুলো নিয়ে আসে এবং তাদের থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে থাকে। বিভিন্ন ব্র্যান্ডের আপনার গাইড রয়েছে, H S, Apple, triple seven, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্র্যান্ড, এরকম বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা গাইডগুলো এখানে পাবেন।
কম্বল, খাতা, মানে যাবতীয় যা আছে সব।
ছয় হাজার টাকা।
আচ্ছা, কত পিস মাল আছে ভাই আনুমানিক?
এসকেএম এটা হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো পিস, কিন্তু জি
তিনশো থেকে সাড়ে তিনশো পিস। হ্যাঁ, আচ্ছা, আর ওজন হিসাব করলে কতটুকু আছে ভাই?
ওজন হচ্ছে আশি কেজি থাকে। বাইরে আদার্স যারা, না না এটা হচ্ছে কনফার্মে আশি কেজি, ওনারা বলে মিথ্যা কথা যে আপনার এই একশো কেজি থাকে, অনেকে বলে আর কি।
ভাই আশি কেজি কেন? আপনাদের বিশ কেজি কম কেন ভাই? আচ্ছা আচ্ছা, অনেকেই বলে আর কি, হ্যাঁ? এগুলো হচ্ছে চায়না মাল। যদি সাড়ে তিনশো পিস বের হয় তাহলে বিশ টাকারও কম পড়বে। কেন?
জি হচ্ছে পেঁচা ভাই তাইওয়ানি জ্যাকেট।
তাইওয়ানি জ্যাকেট, পেঁচা ব্র্যান্ডের, ওরে একদম তো ফ্রেশ দেখা যাচ্ছে।
জি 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 একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, এই বছরের নতুন মাল মিলানো আছে।
এগুলো ভাই কেমন প্রাইস পড়বে ভাই, যেহেতু বড় আইটেম?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আর আপেল মার্কা, আপেল মার্কা তাইওয়ানি বেবি স্যুট ভাই, এটা কি আশি কেজি থাকবে না একশো কেজি থাকবে?
এটা আছে তাইওয়ানি বেল আপেল মার্কা। জি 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 এটা হচ্ছে একশো কেজি একুরেট থাকে।
একশো কেজি নাকি? এটা ভাই দাম কেমন পড়বে ভাই?
জি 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 এটা হচ্ছে সাড়ে এগারো হাজার। অন্য জি জি আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে আপনার সাড়ে তেরো হাজারও বিক্রি করে।
সাড়ে এগারো হাজার ভাই, এত বেশি ভাই এটা?